দারাজের ৫৯ টাকার মিষ্টি বক্স অর্ডার করলেই নাকি লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র পাওয়া যায়। আমি তো আজকে দারাজের মিষ্টি বক্স অর্ডার করেছিলাম, আর ৫৯ টাকায় যে এত প্রোডাক্ট থাকবে এটা তো অবিশ্বাস্যকর। আর আপনাদের ভাইয়া তো যখন সুস্থ ছিল তখনই এই মিষ্টি বক্সটা আমার জন্য অর্ডার করেছিল, কিন্তু অসুস্থ থাকার কারণে কিন্তু এটা আর আনপ্যাক করে দেখিনি এটার মধ্যে কি আছে। এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া অনেকটাই সুস্থ আছে। মশারির ভিতর থেকে সে আমাকে এই মিষ্টি বক্সটা গিফট করছিল, বলছিল যে এটা খুলে এখন দেখো, দেখো তোমার জন্য অনেক কিছুই আনছি। আর এই ৫৯ টাকার মধ্যে অনেকগুলা গিফট ছিল, তো আমি তো এই মিষ্টি বক্সটা খুলছিলাম। এখন দেখি যে এই মিষ্টি বক্সগুলোর মধ্যে কি কি আছে আর এগুলো আমার কি কি কাজে লাগে। আর প্রথমেই তো মিষ্টি বক্স খুলেই দেখি একটা এয়ারপডস, আর এটা যেহেতু আইফোনের এয়ারপডস, আর এর জন্য কিন্তু আমার এটা অনেক বেশি কাজে লাগবে। আর এই এয়ারপডসটার দাম কিন্তু ৫৭৫ টাকা দারাজে সেল করে, আর এটা মাত্র ৫৯ টাকার মধ্যে আমি পেয়ে গেছি। ভাবা যায় এত কম টাকায় এত দামি একটা এয়ারপড। আর এই মিষ্টি বক্সের মধ্যে দুইটা কাপল ঘড়ি ছিল, একটা আমার জন্য একটা আপনাদের ভাইয়ের জন্য। ভালোই কাজে লাগবে, আপনাদের ভাইকে কিন্তু এই ওয়াচটা আমি গিফট করতে পারবো। আর এই তো আপনাদের ভাইকে কিন্তু এই ঘড়িটা পরায়ও দিলাম, আর সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। এরকম একটা ঘড়ি কিন্তু সে সবসময় ইউজ করে। আর এই ঘড়িটার দাম হচ্ছে ১২০০ থেকে ১৫০০ টাকা। আর এই গিফট বক্সটা আনপ্যাক করার পরে তো আমি অনেক বেশি খুশি ছিলাম। আর এটার মধ্যে ছিল একটা ট্রিমার, এটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক বেশি কাজে লাগবে। আর দারাজে সার্চ করে দেখলাম এই ট্রিমারটার দাম ৫৩৮ টাকা। ভাই আমি অনেক জিতে গেছি, মাত্র ৫৯ টাকা দিয়ে আমি ৫৩৮ টাকার একটা সুন্দর ট্রিমার পেয়ে গেছি। এটা তো অনেক বেশি উপকার লাগবে আপনাদের ভাইয়ার। এখানে একটা ছোট সাউন্ড সিস্টেম স্পিকার ছিল, আর এটা কিন্তু মোবাইলের ব্লুটুথ দিয়ে কানেক্ট করে সুন্দর করে মিউজিক শোনা যাবে। তো আমার ভাবি আসছিল, ছোট কিউট মিনি বক্স ওকে দিয়ে দিলাম, ওকে গিফট করলাম। এটা অনেক বেশি সুন্দর। আর এই ছোট স্পিকারটার দাম ছিল ২৫৫ টাকা। সবগুলা প্রোডাক্টই অনেক বেশি দামি ৫৯ টাকা থেকে। আর এটার সাথে তো ছোট একটা হেডফোনও ছিল, আর এই হেডফোনটার দামও দেখলাম দারাজে ২০২ টাকা। সবগুলো প্রোডাক্টই অনেক বেশি উপকারে আসবে আমার। আর হেডফোন, স্পিকার এগুলো সবই কিন্তু কাজের প্রোডাক্ট। আর এই ওয়্যারলেস রিচার্জেবল যে ঘড়িটা, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা শুধু কালার চেঞ্জ হয়, এটা কিন্তু ঘড়ি হিসাবে ইউজ করা যাবে, আর ছোট একটা ব্লুটুথ স্পিকার হিসাবে ইউজ করা যাবে। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে তো ওয়্যারলেস চার্জারের ব্যবস্থাও করা আছে, চাইলে কিন্তু এটাতে ওয়্যারলেস চার্জও দেওয়া যাবে। আর এটা অনেক বেশি হেল্পফুল আসবে আমার। লাইট ব্লুটুথ স্পিকার আর ওয়্যারলেস চার্জার। আর এটার দাম হচ্ছে ১১০০ টাকা। মাত্র ৫৯ টাকা দিয়ে কিন্তু আমি ১১০০ টাকার প্রোডাক্ট পেয়ে গেছি। সবগুলো প্রোডাক্টই কিন্তু আমি অনেক বেশি জিতে গেছি। আপনাদেরও ভাগ্য ভালো হলে কিন্তু মাত্র ৫৯ টাকা মিষ্টি বক্স অর্ডার করে এত দামি দামি প্রোডাক্ট পেতে পারেন। আর এই মিষ্টি বক্সের অফারগুলো কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি যে এই প্রোডাক্টগুলো কিনেছিলাম মিষ্টি বক্সের, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। এরকম সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিসপত্র পেতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।